ভয়াবহ সংঘর্ষ, রাজনৈতিক বিতর্ক এবং মিডিয়ার শিরোনামে ঘুরে ফিরে আসে একটি নাম, হামাস। কিন্তু কি এই হামাস? কবে গড়ে উঠল? তাদের লক্ষ্য কি? কেন তাদের নিয়ে এত বিতর্ক? এই ভিডিওতে আমরা জানব হামাসের জন্ম, তাদের আদর্শ এবং ফিলিস্তিন ইসরায়েল সংকটে তাদের ভূমিকা। সত্য জানতে দেখুন সম্পূর্ণ ভিডিও। হামাস নামটি শুনলেই নানা প্রশ্ন মাথায় আসে। কেউ বলে তারা সন্ত্রাসী, কেউ বলে স্বাধীনতার যোদ্ধা। কিন্তু বাস্তবতা কখনোই একপাক্ষিক নয়। এই ভিডিওতে আমরা গভীরভাবে আলোচনা করব হামাসের ইতিহাস, গঠন, আদর্শ ও লক্ষ্য নিয়ে। হামাস কী? হামাস একটি ফিলিস্তিনি ইসলামপন্থী রাজনৈতিক ও সামরিক সংগঠন, যার পূর্ণরূপ হল হারাকাত আল-মুকাওয়ামা আল-ইসলামিয়া কি অর্থাৎ ইসলামী প্রতিরোধ আন্দোলন। এটি মূলত দুটি শাখায় বিভক্ত। ও রাজনৈতিক শাখা, যারা নির্বাচন, সমাজকল্যাণ ও কূটনীতির মাধ্যমে কাজ করে। ও সামরিক শাখা ইজ অ্যাডেন অলখ্যাসাম ব্রিগেডস, যারা সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে ফিলিস্তিন মুক্ত করার পক্ষে। হামাসের জন্ম উনিশশো সাতাশি সালে প্রথম ইন্তিফাদা, ফিলিস্তিনি গণবিদ্রোহ চলাকালে। এই বিদ্রোহ ছিল ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনিদের গণ আন্দোলন। প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন, একজন প্যারালাইজড ধর্মীয় নেতা ও শিক্ষাবিদ। অন্যান্য নেতারা ছিলেন আব্দুল আজিজ রন্তিসি, মোহাম্মদ তাহা, ইব্রাহিম ইয়াহিয়া প্রমুখ। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় বহু ফিলিস্তিনি তাদের ঘরছাড়া হন। এরপর উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর, গাজা স্ট্রিপ ও পূর্ব জেরুজালেম দখল করে। এই অবস্থা ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভ জন্ম দেয়। হামাসের আদর্শ। হামাসের মূল আদর্শ তিনটি স্তম্ভের উপর ভিত্তি করে। এক, ইসলাম ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা। হামাস মনে করে পুরো ফিলিস্তিন, বর্তমান ইসরায়েল সহ, একটি ইসলামী ভূমি যা কখনোই ইহুদিদের কাছে ছেড়ে দেওয়া যায় না। তারা মুসলিম ব্রাদারহুডের ভাবধারায় বিশ্বাস করে। দুই, ইসরায়েলের অস্তিত্ব অস্বীকার। হামাসের গঠনতন্ত্রে বলা হয় ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র। ফিলিস্তিনের এক ইঞ্চি ভূমিও তাদের জন্য বরাদ্দ নয়। তিন, জিহাদ ও প্রতিরোধ। তারা বিশ্বাস করে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধই মুক্তির পথ। হামাস ও ফিলিস্তিনের রাজনীতি। পিএলও বনাম হামাস। ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন পিএলও ছিল বহুদিন ধরে ফিলিস্তিনিদের প্রধান প্রতিনিধি। এরা তুলনামূলকভাবে ধর্মনিরপেক্ষ। হামাস ইসলামী মতবাদে বিশ্বাস করে, ফলে তাদের মধ্যে মতবিরোধ ছিল। নির্বাচন। দুই হাজার ছয় সালে হামাস গাজা স্ট্রিপে নির্বাচনে জয়ী হয়। এতে আন্তর্জাতিক মহলে চমক সৃষ্টি হয়। এরপর ফাতাহ ও হামাসের মধ্যে দ্বন্দ্ব শুরু হয় এবং দুই হাজার সাত সালে গাজা সম্পূর্ণভাবে হামাসের নিয়ন্ত্রণে চলে যায়। হামাস ও ইসরায়েল সংঘর্ষ।
বড় বড় সংঘর্ষ। এক দুই হাজার আট থেকে নয় ইসরায়েলের ও অপারেশন ক্যাস্ট লিড গি। দুই দুই হাজার বারো, চোদ্দ এবং একুশ বড় বড় যুদ্ধ হয়, যেখানে হামাস গাজা থেকে রকেট ছোড়ে আর ইসরায়েল পাল্টা বিমান হামলা চালায়। কৌশল। হামাস সাধারণত রকেট ও টানেল ব্যবহার করে ইসরায়েলে আক্রমণ চালায়। ইসরায়েল বিমান হামলা ও গোয়েন্দা ড্রোন ব্যবহার করে পাল্টা আক্রমণ করে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। কারা সন্ত্রাসী বলে? যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। তবে রাশিয়া, চীন, ইরান, কাতার, তুরস্ক হামাসের সাথে সংলাপ চালিয়ে যাচ্ছে। ইরান ও কাতার মূল অর্থনৈতিক ও সামরিক সহায়ক। হামাসের সমাজসেবা ও শিক্ষা কার্যক্রম। গাজায় হামাস হাসপাতাল, স্কুল, দাতব্য সংস্থা এবং দরিদ্রদের জন্য সহায়তা প্রকল্প চালা। এটি অনেক সাধারণ ফিলিস্তিনির মধ্যে জনপ্রিয়তা এনে দেয়। সমালোচনা ও বিতর্ক। সমালোচকদের মতে, হামাস বেসামরিক নাগরিকদের ঢাল হিসেবে ব্যবহার করে। গণতন্ত্র বিরোধী, নারী অধিকারের সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি। সমর্থকদের মতে, হামাস ফিলিস্তিনিদের আত্মমর্যাদা রক্ষার প্রতীক, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে প্রকৃত প্রতিরোধকারী। দুই হাজার তেইশ চব্বিশ সালের সংঘর্ষ। দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাস ইসরায়েলে বড় আকারের রকেট হামলা চালা। ইসরায়েল পাল্টা হামলা করে গাজা স্ট্রিপে হাজার হাজার মানুষ হতাহত হয়। এতে আবার বিশ্বমঞ্চে হামাস বিতর্কে চলে আসে। হামাস একটি নাম যা একদিকে আশার প্রতীক, অন্যদিকে আতঙ্কের কারণ। যেখানে একজন ফিলিস্তিনি চোখে দেখে স্বাধীনতার স্বপ্ন, অন্যদিকে একজন ইসরায়েলি দেখে মৃত্যুর ভয়। এই ভিডিওতে আমরা দেখলাম হামাসের জন্ম ও ইতিহাস, আদর্শ ও মতবাদ, রাজনৈতিক ও সামরিক কার্যকলাপ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই সংঘর্ষের শেষ কোথায়? কখন আসবে সেই দিন যখন ফিলিস্তিনি ও ইসরায়েলিরা শান্তিতে, স্বাধীনতায় বাঁচবে? আপনি কি মনে করেন, হামাস মুক্তির পথ না সংঘর্ষের উৎস? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন।